কতক্ষণ ছাড়াইবেন? পুরা মাঠ ধরে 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 ওই রশি ছিঁড়া লাইলো ওগুনা দিয়া। এ ভাই কি দিকানে
চমৎকার খেলা শুরু হওয়ার লগ্নে। সুপ্রিয় দর্শক, খেলার ফলাফল এই মুহূর্তে যারা স্টেডিয়ামের চতুর্দিকে এসে অবস্থান গ্রহণ করছে তাদেরকে জানাচ্ছি, চরমোনাই স্পোর্টিং ক্লাব সদরপুর 2-0 গোলে এগিয়ে রয়েছে যশোর গগনের বিরুদ্ধে।
এতক্ষণ দিয়ে আমরা দেখলাম।
এবারে হ্যাঁ, 12 নম্বর জার্সিতে খেলা শুরু, সেখান থেকে অবশ্য চলে গেল।
এই নামো, এই নামো,
দর্শকের ভয় নেই, একটা থ্রোয়িং।
নামো, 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 নামো,
চরমোনাই
আমাদের লোক আছে
নামো, নামো।
স্পোর্টিং ক্লাব সদরপুর অত্যন্ত একটি ম্যাচ এবং এই গোল 2-0 গোলে লিড সদরপুর।
ভাই,
ইয়ারের বল গগনে হেড, আবারও বল চলে গেল বাইরে।
বৃষ্টি আইতাছে রে।
2-0 গোলের লিড, এই লিডকে তারা কমাতে পারবে কিনা এই
শেষ, ইমন শেষ। কি সিরিয়াল ভাই? এই মন সামনে আয়।
যশোর থেকে খেলোয়াড় পরিবর্তন হবে। চরমোনাইর স্পোর্টিং ক্লাব 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে অবশ্য জার্সি নাম্বার 3 সাইদ ওবায়দুর রহমান তিনি মাঠের বাইরে চলে যাবেন এবং তুষার জার্সি নাম্বার 9 তিনি মাঠে যাবেন।
ওখানে যে বৃষ্টি ঘুরে পড়ো না, ঘুরে মারাত্মক
দুজন খেলোয়াড় কিন্তু পরিবর্তন হয়েছে, সাবস্টিটিউশন ম্যান সেখান থেকে গগন আসলে football আপনাকে নিজের মতো করে খেলতে হবে।
খেলা শুরু শেষে 12 ধরা 12টা।
যেখানে 2-0 গোলে এই দলটি পিছিয়ে পড়ছে যশোর।
হ্যাঁ।
তবে যশোরের 7 নম্বর জার্সিতে খেলোয়াড় দলনায়ক সাব্বির তিনি আক্রমণগুলো করছেন, গুছিয়ে দিয়েছিলেন বলগুলো। পরবর্তীতে ফিনিশিং এর বড্ড অভাবের কারণে দল কিন্তু গোলের দেখা পায়নি। এই টুর্নামেন্টের অন্যতম একটি সার্বিক সহযোগিতায় যিনি নিজেকে চেষ্টা করছেন। এখনো বিপদ কাটেনি, আক্রমণে সদরপুর। Oh my goodness!
ও ফ্যান্টাস্টিক, শেষ পর্যন্ত বল চলে গেল টাচলাইনের বাইরে। সেখান থেকে
2-0, সাদা 2, সাদা 2।
2-0 গোলে লিড চরমনাই স্পোর্টিং ক্লাব সদরপুর। দুর্দান্ত match, what a match,
আমরা করলে সবার নিয়ে
fantastic. হাজার হাজার দর্শকরা
লাগা বাবা আমরা
অনেক কষ্ট করে খেলা দেখছেন আপনারা। তবে দেখা যাক প্রমীলা দর্শকের একাংশ বিপজ্জনক এরিয়াতে বিপদ কাটেনি।
সবার নিচে
জার্সি নাম্বার 6 প্রান্তে চমৎকার ভাবে সেখান থেকে এখনো তিনি নিয়ন্ত্রণে বাবু আরেকটা শট ছিল, ইয়ারে ভাসতে ভাসতে বল চলে গেল গোল লাইনের বাইরে।
আপনি দেখছিলেন না আমার কাম তো খাইলেন
সেখান থেকে গোল কিক। আমার পল্লী মায়ের শ্যামল বাংলাদেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ আর সবুজ, দৃষ্টিনন্দন একটা পরিবেশ।
আর তাল মারেন না।
সেই পরিবেশের সাথে এবং সবুজের সাথে মিশে গেছে football, মিশে গেছে টুর্নামেন্টের প্রত্যেকটা রহস্যগুলো।
এই বেটা রানিং স্যার, এই ঘুমায় আসে তুমি পরে মারিও।
এই টুর্নামেন্টের স্বপ্নের নায়ক যিনি, এই টুর্নামেন্টটাকে যিনি সার্বিক সহযোগিতা নিয়ে যাচ্ছেন, বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচ এবং বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার, এতদ অঞ্চলে গর্বের পুরুষ নির্মল চরিত্রের অধিকারী জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু, আমরা তাকে অভিনন্দন জানাই। স্লাইডিং করে পাঠিয়ে দিলেন তার লাইনের বাইরে। সেখান থেকে থ্রোয়িং, ছোট্ট করে একটা থ্রো আসলো সুমনের স্কোয়ার। সাব্বির এখনো তার নিজের নিয়ন্ত্রণে, দেখে নিচ্ছেন, কাটাবার চেষ্টা, একজনকে কাটালেন, প্রান্ত বদল করলেন। এই যে আমার সেখানে রয়েছেন এই মুহূর্তে ইমরানের কাছে দিয়েছিলেন, ইমরান থেকে বাঁ হাতে বল। এবারে অবশ্য 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় চরমনাই স্পোর্টিং ক্লাব সদরপুর মিস্টার তানভীর তাকে পেছন থেকে ট্যাকল করেছিলেন, যে কারণে রেফারি সুমন তিনি বাঁশিতে ইঙ্গিত করলেন একেবারে হাফওয়ে লাইন সেন্টার।
ডাইরেক্ট মারে।
এই অর্জন করছেন, যদি ইয়ারে বাঁচিয়ে ফেলতে পারেন। ছোট্ট করে বাম প্রান্তে ফরওয়ার্ড লাইন, এখনো নিজের খেলোয়াড় একশো তার নিজের নিয়ন্ত্রণে। তবে শেষ পর্যন্ত দেখুন কাজের কাজটা করলো কে? গোলরক্ষক মোহাম্মদ রকিব একেবারে উড়ে এসে জুড়ে বসলেন বলের গায়ে, ফ্লাইং করে ফিস্ট করে উড়িয়ে দিলেন। সেখান থেকে প্রান্ত বদল হতে হতে বল চলে গেল টাচলাইনের বাইরে।
যশোর অভয়নগর। এবার অবশ্য টোকা দিয়ে বাড়িয়েছিলেন সামনে। এবারে দলনায়ক মিস্টার সামিউল গোল করেছেন। সামিউল এই প্লে মেকার, সুযোগ সন্ধানী প্লে মেকার। এবারে 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন। দেখুন সুমন তিনি কিন্তু দারুণ খেলেন এবং কিভাবে খেলতে হয়, কিভাবে বলগুলো নিতে হয়, অ্যাডভান্টেজ টাইমটা কিভাবে ব্যবহার করা লাগে সেটা কিন্তু ভালো করে জানেন। দুর্ভাগ্য তাদের রক্ষণ ভাগ ভেঙে চুরমার করে দিয়ে দুটো গোল তাদের বিপক্ষে আসে। এই জার্সি নাম্বার সেখানে রয়েছে ইমরান।
না নড়ে না, এখন আমার গোল নড়ে না।
এবারে অবশ্য দারুণ একটা গোল দিয়েছিলেন, সেখানে গোল রক্ষক মোহাম্মদ রফিক তিনি কিন্তু নিজের গ্রিপে রাখলেন।
গোল শুরু হয়েছে।
এবারে সূর্যটা চলে গেছে আমার সামনে, যারা দর্শক আছেন তাদের কাছে, আর আমাদের কাছেও আছে, তবে রোদ প্রান্তে যারা আছেন তারা খুব আরামায়েশে আছেন, তাদের কাছে ওই রোদ্রের ঝলকটা নেই।
একটা বল উঠছে রে। 11 নম্বর নামাই হাসান।
তারা খুব সুন্দরভাবে খেলা দেখছেন, ক্যামেরা দর্শকরা খেলা দেখছেন, যে নারী রাখতে জানে সে নারী চুল বাঁধতেও জানে। নারীরা খেলা দেখছে, প্রাণ ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, হৃদয়ের অ্যালবাম যাকে বলা হয়, তারা কিন্তু খেলা দেখছে। এই টুর্নামেন্টের যিনি অনেক পরিশ্রম করেছেন, বাচ্চর জাগরণী ক্রীড়া চক্রের পরিচালক জনাব আসলে ভাগ্য যেখানে হয় হৃদয়টা কিন্তু পারেন না।
বাঁচাও বাঁচাও।
তবে দর্শকরা কিন্তু যশোরের খেলোয়াড়দের কাছ থেকে কিছু খেলা দেখেছে, পাসিং নির্ভর খেলা দেখেছে। দর্শকরা প্রাণ ভরে উপভোগ করছেন, ক্লান্ত পারে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। সেখান থেকে ইয়ারে ভাসালেন ডান প্রান্তে চমৎকার রিসিভিং, জার্সি নাম্বার 9, সেখানে সুমন রয়েছে। এবার অবশ্য দূরপাল্লার একটা শট,
বলটা রিসিভ।
রাইট উইঙ্গে, সেখান থেকে ফরওয়ার্ড সুমন রয়েছে খেলোয়াড়টি, সেখান থেকে বল চলে গেল গড়িয়ে গড়িয়ে গোল লাইনের বাইরে।
10 টাকা দেন। বানান এই যে আদিক
গোল পরিশোধ করতে পারবে ওই নওপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি অভয়নগর যশোর।
ভাই ভাই ভাই
এই অভয়নগর যশোরের অনেক নাম রয়েছে, যশোরের football অনেক
তোরা চুরি কাজ আছে।
দুর্দান্ত ব্যাট করেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
হাতটা পিছে খারাপ চলেছে। দিলাম না।
সময় মতো।
বের হয়ে তবে সহকারী রেফারি ঝান্ডা উত্তোলন করলেন যে বাবু তুমি অফসাইডের ফাঁদে পড়ে গেছে।
অফসাইড।
এবারে কাটাবার চেষ্টা, সেন্টার অফ the area,
বাহ চমৎকার।
ভালো বল, ভালো বল।
বাম প্রান্তে চমৎকার সাপ্লাই, অসাধারণ। এবারে অবশ্য টোকা দিয়ে সামনে বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে। রিয়াজুলের কাছে বল, রিয়াজুল এখনো তার নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে অবশ্য রেফারির বাঁশি। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাইফুল ইসলাম, ওই নওয়াপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি যশোরের ইয়েলো কার্ডটা আসলো মাঝমাঠ থেকে। রিয়াজুল যখন তৈরি করেছিলেন তখন একাধিক খেলোয়াড়কে কাটিং করে বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন। জাস্ট সেই মুহূর্তেই ওই 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাইফুল ইসলাম তাকে পেছন থেকে অবৈধভাবে ট্যাকেল করেন। রেফারি সুমন ছিলেন অন the স্পটে, এই কন্ট্যাক্টটা ছিল দারুণ, সরাসরি বাঁশি, এরপরে ইয়েলো কার্ডটা আসলো। দুর্দান্ত ম্যাচ, football এর যারা যোদ্ধা, football এর যারা পাগল প্রেমিক, football এর সুরে ওই হ্যামিলিয়নের বাঁশির মতো ছোটকালে কবিতা পড়েছিলাম, হ্যামিলিয়ন যখন বাঁশি বাজাতেন ইঁদুরগুলো আস্তে আস্তে তার পিছু পিছু যেত। আর আমরা দেখছি অঞ্চল জাগরণী ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত লক্ষ টাকার football টুর্নামেন্টে এতটা অঞ্চলের দর্শক একেবারে মৌমাছির মতো হুমড়ি খেয়ে বসে আছেন মাঠের চতুর্পাশে। একেই বলে football যোদ্ধা, একেই বলে football এর পাগল প্রেমী। লম্বা করে শট, চমৎকার, ও সেখান থেকে সরাসরি গোল রক্ষা ওই রফিকের গ্রিপে। মেরে ভাসলো, আসলো রিয়াজুল, বাঁয়ের শট, পরবর্তীতে লেফট থেকে ক্লিয়ার রিয়াজুল, সেখান থেকে সামিউল ইসলাম এবারে টোকা দিয়ে সামনে বাড়ালেন, এবার অবশ্য অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। প্রাণবন্ত একটা ম্যাচ, দৃষ্টিনন্দন ম্যাচ, রোমাঞ্চক ম্যাচ, ক্লাসিক্যালি গেম, অর্থাৎ দেখার মতো। আসলো এবারে আবারও কিন্তু সহকারী রেফারি পতাকা অফসাইডের ফাঁদে পড়ে গেল। নওয়াপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি অভয়নগর যশোর 0, এরপরে চরমনাইর স্পোর্টিং ক্লাব সদরপুর 2।
নারী কিডনি সব বড়।
এখনকার খেলার চলতি ধারাবাহিক থেকে আমি এসকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্দান্তপূর্ণ এই football প্রাণবন্ত ভলি করে
ভাই খেলা দেখতে না।
কাটাবার চেষ্টা, একটু পেছনে তো হাত, এরপরে সরাসরি সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে আরেকটা কিন্তু সরাসরি গোল রক্ষা রফিকের কাছে।
এ ভাই।
রফিক ডান হাতে ভলি করবেন নাকি কিক করবেন? সতীর্থ খেলোয়াড়দের বলছেন তোমরা উপরে চলে যাও। এবারে সেন্টার ভেদ করবেন, গগনে ভাসছে বল, চমৎকার football. এবারে 11 নম্বর জাতের খেলোয়াড়, সেখান থেকে ইমরানের কাছে বল। ইমরান এখনো তার নিজের নিয়ন্ত্রণে। এবার অবশ্য রাফির বাসি।
একটা খেলা, চমৎকার অসাধারণ ম্যাচ। এবার অবশ্য দেখুন এই মুহূর্তে বল কিন্তু সাব্বিরের কাছে। সাব্বির দলীয় অধিনায়ক, একাধিক খেলাতে কারিগর হেড করার চেষ্টা, প্রান্ত বদল করলেন বাম প্রান্তে খেলার উদ্দেশ্যে একটু হয়ে যায়, একটু জোরের উপর হয়ে যায় বলের গতির চাইতে দৌড়ের গতি ছিল কম, সেখানে চলে গেল লাইনের বাইরে। সেখান থেকে থ্রোইন, এই জার্সি নাম্বার চরমনাইর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় যিনি থ্রোইনটা করবেন মৃদুল রয়েছেন সেখানে, লম্বা করে থ্রো। এবারে হেড, ছোট্ট করে স্কোয়ার, 3 জার্সি নাম্বার
ভালো বল।
সাইতো বাইতো প্রান্তটা বদল করেছিলেন, পরবর্তীতে ইমরানের পায়ে লেগে বল চলে গেল গড়িয়ে গড়িয়ে গোল লাইনের বাইরে। সেখান থেকে কর্নার কিক, কর্নারকে বলা হয় গোলের হাফ চান্স। দেখা যাক আরো একটা গোল আসে কিনা। দুর্দান্ত এই।